দ্বিতীয়বার আমরা মঙ্গলচণ্ডী পুজো দেওয়ার জন্য মায়ের মন্দিরে এসেছি। এখানে সাজানো ফুলের কাছে দাঁড়িয়ে ফটোশ্যুট করছি। কত বেলি ফুল ফুটেছে। শিরিষ গাছটা কত সুন্দর রে, ফুলটা দেখছি দেখ।
হুম হুম, শিরিষ ফুল।
হ্যাঁ, খুব সুন্দর। বাসুকি। এদিক থেকে মুখটা করলাম। পুরনো মন্দিরের ধারে আমরা এসে দাঁড়িয়েছি। আগে এখানে আমরা কত আসতাম।
সামনেই নদী।
হ্যাঁ, দূর থেকে দেখতে পাবেন। এই দেখুন আপনারা, পুরনো মন্দির সব ভেঙে চুরে গেছে, আবার নতুন ভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ, দেখো সে ফুলগুলা।
দ্বিতীয়বার মায়ের মন্দিরে এসেছিলাম পুজো দিয়ে। আমি আর ছোটু বাড়ি ফিরছি, সঙ্গে কিছু স্মৃতি নিয়ে গেলাম, সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখবেন, অবশ্যই ভালো লাগবে। মা মঙ্গলচণ্ডী আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনা রাখলাম। ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই অবশ্যই। নমস্কার।